সাইজে বড় হলেও ভিতরটা অনেক নরম ছিল। রান্নার শেষে একদম তরকারিটা গলে গেছে। কুমড়ো ডাউলের বড়ি দিয়ে বড় একটা লাউ কিভাবে রান্না করলাম সেটার ভিডিও শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। লাউ খেতে সবাই অনেক পছন্দ করে, আর শীতের সময় লাউ তরকারিটা যদি ঠান্ডা হয় আমার কাছে তো ভীষণ মজা লাগে খেতে। আজকে নিজেদের কাছ থেকে বড় একটা লাউ কেটে নিয়ে এসেছি রান্না করার জন্য। লাউটা সাইজে বড় হলেও কিন্তু ভিতরে অনেক নরম ছিল। লাউটা ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা লাউ থেকে কিন্তু আমরা দুই রকমের সবজি পেয়ে থাকি। লাউয়ের ভিতরের অংশ রান্না করে খাওয়া যায়, আর শসাগুলো ভর্তা অথবা ভাজি করে খাওয়া যায়। কাটাকাটি শেষ পর্যায়ে এখন কিন্তু রান্না করার পালা। লাউ রান্না করবো আজকে বড় মাছ দিয়ে। প্রথমে তো বড় মাছটা লবণ আর হলুদ দিয়ে মেখে রেখে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সেই তেলে কিছুটা কুমড়ো ডাউলের বড়িও ভেজে নিব। কুমড়ো ডাউলের বড়িগুলো কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার কড়াইতে দিয়ে দেবো বাটা মশলা আর দেবো গুঁড়া মশলা। এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ ধনিয়া গুঁড়া। আমি যেহেতু এখানে শুকনা মরিচটা বেটে ব্যবহার করেছি সেজন্য আর গুঁড়া মরিচ দিইনি। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউয়ের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। এর মধ্যে কিন্তু আমি দুই থেকে তিনটা আলু ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো ডাউলের বড়িগুলা। লাউ যেহেতু সিজতে খুব একটা দেরি হয় না, সেজন্য বা ডাউলের বড়ি আর লাউ একসঙ্গে দিয়ে দিয়েছি। একবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা ওঠানোর পরে দেখেন কি পরিমাণে লাউ থেকে পানি বেরোছে। লাউ থেকে যে পানি বেরোবে সেটা দিয়ে একদম লাউটা কষিয়ে নিব। লাউয়ের ভিতর অংশ এত পরিমাণে নরম ছিল যে অর্ধেকের বেশি রান্না করেছি, অল্প রেখে দিয়েছিলাম, পরবর্তীতে সেটাও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিব। এবার একে একে ভেজে রাখা মাছগুলো এর সঙ্গে অ্যাড করে দিব। দশ থেকে পনেরো মিনিট খুব ভালোভাবে জাল করে নিব। তরকারি ঝোলটা যখনই ঘন হয়ে আসবে শেষ পর্যায়ে একটুখানি জিরা ফোড়ন দিয়ে নামিয়ে রেখে দেবো। মাশাআল্লাহ, যেরকম সুন্দর হয়েছে কালারটাও সেই রকম এসেছে, লাউটা একদম সিজে গলে গেছে।